হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নিউ ব্লগ দেখার জন্য। তো সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কি খাইতেছি বলেন তো? এটা কিন্তু বাদামের শরবত। তো এই শরবতটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে গরমের দিনে। তো আমি কিন্তু খুবই মজা করে খাইতেছিলাম, সাথে আমার মেয়েও। তো আমি কিন্তু আজকে চলে গিয়েছিলাম কাচ্চি ডাইনে। তো এটা কিন্তু আমাদের গাজীপুরের জয়দেবপুরে শিববাড়িতে অবস্থিত। আর এই শিববাড়ি বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু এই কাচ্চি ডাইনটা। তো এই কাচ্চি ডাইনটা কিন্তু আগে আমাদের গাজীপুরে ছিল না, এই ফার্স্ট টাইম কিন্তু কাচ্চি ডাইন হয়েছে। আর হওয়ার পরে কিন্তু আমি মানে যাওয়াই হয় নাই আর কি, কাজের ব্যস্ততার কারণে। তো ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম খাওয়ার জন্য। তো সাথে কিন্তু আমার মেয়ে আর হাজব্যান্ডকে নিয়ে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাইতেছি কেমন আমাদের কাচ্চি ডাইনটা গাজীপুরের। তো গাজীপুরের কাচ্চি ডাইনটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো পরিপাটি। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। ভিতরে দেখেন ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে দেখেন ওদের ফ্রিজের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, দই, বাদাম শরবত, বুরহানি, ফিরনি, অনেক কিছুই আর কি দেখতে পাচ্ছিলাম। আর আমি যেহেতু গিয়েছিলাম মানে দুপুরের আগে, যার কারণে কিন্তু ভিতরে একদমই মানে ফ্রি ছিল আর কি, মানুষজন খুবই কম ছিল। তো সেই জন্য কিন্তু মানে ভিডিওগুলো সুন্দর করে নিচ্ছিলাম আর কি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখেন কি সুন্দর তাদের ফ্রিজটা ক্লিন, আর তাদের আসলে ভিতরে ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, ক্লিন অ্যান্ড ক্লিয়ার, আর একদমই খুবই সুন্দর পরিপাটি। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে আমাদের গাজীপুরের এই মানে কাচ্চি ডাইনের এই শাখাটা। তো ঢাকায় কিন্তু কাচ্চি ডাইনটা কিন্তু মানে যেরকম করছে, তো আমাদের গাজীপুরও কিন্তু বেশ ভালো করছে, অনেক সুন্দর পরিপাটি। আর দেখেন আমি কিন্তু এখানে কিন্তু মানে বসছিলাম খাওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি কাচ্চি অর্ডার করছিলাম, যেহেতু কাচ্চি ডাইনে তো কাচ্চি খাওয়ার জন্যই বেসিক্যালি গিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু কাচ্চিটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো তিনজনের জন্য তিনটা কাচ্চি। আর এখানে কিন্তু আমি এই বাদামের শরবতটাও নিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের মেনু কার্ড, আর তাদের মেনু কার্ডে কিন্তু সবই ছিল। তো আমার কাছে কিন্তু বরাবর অনেক ভালো লাগে এই কাচ্চি ডাইনের যে কাচ্চিগুলা, খুবই কিন্তু মজাদার হয়। তো আপনারা যদি এরকম মজার মজার কাচ্চি খেতে চান, খিচুড়ি সাথে আছে, মাটন খিচুড়ি, আরও অনেক কিছুই আছে আর কি, তো তাহলে কিন্তু আপনাদের চলে যেতে হবে আমাদের গাজীপুরের শিববাড়িতে। তো এই শিববাড়ির মোড়ে কিন্তু এই কাচ্চি ডাইনটা খুবই ভাইরাল বা ফেমাস হয়ে গিয়েছে। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এই কাচ্চি ডাইনটা। তো পাশে কিন্তু আরেকটা আছে সুলতান ডাইন। তো সুলতান ডাইনে কিন্তু আরেকদিন আপনাদের গিয়ে শেয়ার করব কীরকম। তো কাচ্চি ডাইনে কিন্তু পরিবেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো সাথে কিন্তু যারা যারা ছিল আসলে খাবারগুলো দিতেছিল, তারা কিন্তু অনেক সুন্দর বিহেভিয়ার তাদের, দেখতেই পাচ্ছেন ভাইয়াটা খুব সুন্দরভাবে কিন্তু দিতেছিল। তো আমি এখানে কিন্তু কাচ্চি অর্ডার করেছিলাম তিনটা, এখানে ছিল একটা মাটন রেজালা, আর এখানে ছিল কাবাব। তো তাদের চাটনিটা কিন্তু বেশ মজার ছিল। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন তাদের কাচ্চি অনেক সুন্দর কিন্তু, সুন্দর করে একদম পরিপাটিভাবে নিয়ে আসছে। এখানে কিন্তু তাদের মাটন রেজালাটা কিন্তু সেই টেস্ট ছিল। তো এখানে চাটনিটা কিন্তু আরও ওয়াও ছিল আর কি, অনেক মজার। এখানে দেখেন শসা সুন্দর করে স্লাইস করে কাটা হয়েছে। তো আমার বাবু কিন্তু বসে বসে আসলে দেখতেছিল কখন খাবো কখন খাবো এরকম আর কি। তো দেখেন আমি একটু শো অফ করতেছি আর কি কাচ্চি নিয়ে। তো মন হইতেছে যে সবগুলো আমার জন্যই নিয়ে আসছে, যে আমি খেয়ে ফেলি সবগুলো। আর এই পাশে দেখেন একটা বাবু কিন্তু খাইতেছিল, তো ও কিন্তু খুব মজা করে খাইতেছিল কাচ্চি। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছিল ওকে দেখা যে ও যেভাবে কাচ্চি খাইতেছিল। আর কাচ্চি কিন্তু খুবই লোভনীয়। তো আপনাদের কাছে কাচ্চি ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন আমি কিন্তু এখানে একটি লেগ পিস নিতেছি কাচ্চির। তো কাচ্চি মানেই কিন্তু আপনার আলু থাকবে, আর আলু কিন্তু আসলে কাচ্চির একটি মজার জিনিস। তো আলু না থাকলে কিন্তু এই কাচ্চিটার মজাই থাকে না। তো এখানে কিন্তু আমি এক পিস আলুও নিয়ে নিলাম, সাথে একটু রাইস নিয়ে নিলাম। আর কাচ্চি যেহেতু বাসমতি রাইস দিয়ে হয় সেই জন্য কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে দেখেন আমি কিন্তু এখানে একটি লেগ পিস নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি সাথে। তো এখন কিন্তু খুবই মজা করে খাবো। তো আপনাদের যার যার আসলে জিভে জল চলে আসছে তারা চটপট এখনই চলে যান কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। এখানে দেখেন সাথে মরিচ আছে, লেবু আছে, তো এগুলোও সাথে কিন্তু নিয়ে নিব। আর দেখেন এই কাবাবটা কিন্তু সেই টেস্ট ছিল। তো আমার কাছে কিন্তু বরাবর কাচ্চি দিয়ে কাবাব খাইতে খুবই ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও কাচ্চি খান নাই কাচ্চি ডাইন থেকে, অবশ্যই গিয়ে কাচ্চি খেয়ে আসবেন। তা এই কাচ্চির টেস্টটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে। আর মাটন রেজালাটা তো সেই টেস্ট, মানে অনেক মজা হয়েছে। তো এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, আসলে আপনারা গিয়ে যদি খাবার টেস্ট করেন তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু কাচ্চিতে গিয়েছিলাম কাচ্চি খাওয়ার জন্য, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লাগছে, ভালো লাগলেও কমেন্টে জানিয়ে যাবেন, না লাগলেও কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই মজা করে এই কাচ্চিটা খাইতেছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।